মা আগে না স্ত্রী এই প্রশ্নটা যেন এখনকার সমাজে অনেক তরুণের নিঃশব্দ মৃত্যুবার্তা প্রতিদিন হাজারো ছেলের বুক চিরে এই প্রশ্ন চালিয়ে যাচ্ছে একদিকে জন্মদাত্রী মা আরেকদিকে জীবন সঙ্গিনী যার হাতে হাত রেখে ঘর বাঁধার স্বপ্ন দেখেছে সে এই দুই ভালোবাসার মাঝে দাঁড়িয়ে অনেকেই ধীরে ধীরে মরে যায় কারো চোখে পড়ে কারো চোখে পড়ে না কিন্তু পলাশ সাহার ক্ষেত্রে সেটা আর গোপন থাকেনি পলাশ সাহা যখন বিয়ে করেন তখন তিনি হয়তো স্বপ্ন দেখেছিলেন একটি সুখী সংসারের যেখানে তার মা এবং স্ত্রী একসঙ্গে থাকবেন একে অপরকে সম্মান করবেন তিনি কল্পনাও করেননি যে তার স্ত্রী সুস্মিতা সাহা তার মায়ের সঙ্গে এক ছাদের নিচে থাকতে অস্বীকার করবেন বিয়ের পর সুস্মিতা স্পষ্ট জানিয়ে দেয় তিনি শাশুড়ির সঙ্গে থাকবেন না এই কথা পলাশের হৃদয়ে গভীর আঘাত হানে তিনি ভাবলেন আমার মা আমার জন্য সব কিছু দিয়ে দিয়েছেন তার ঋণ আমি কিভাবে ভুলে যাব আর আমার স্ত্রী তাকে অস্বীকার করছেন এটা কিভাবে মেনে নেব পলাশের জীবন তখন দোটানার মধ্যে পড়ে গেল একদিকে তার মা যিনি তার জীবনের মূল স্তম্ভ অন্যদিকে তার স্ত্রী। যাকে তিনি ভালোবাসতেন। তিনি চাইলেই দিতে পারতেন কিন্তু তার ভালোবাসা তাকে সেই পথে যেতে দেয়নি তিনি সংসার টিকিয়ে রাখার জন্য দুজনের মধ্যে সমঝোতা করার জন্য সবকিছু সহ্য করতে লাগলেন কিন্তু এই সহ্যের মধ্যে তার মনের শান্তি হারিয়ে গেল বাইরে পুলিশের পোশাকে তিনি ফিটফাট দেখাতেন সমাজে তার সম্মান ছিল টাকা ছিল ভিতরে ভিতরে তিনি কুড়ে কুড়ে মরছিলেন তার মেধা তার শক্তি তার জীবনী শক্তি সব কিছু ধীরে ধীরে ঘটে যখন তার স্ত্রী সুস্মিতা তার মায়ের গায়ে হাত তোলেন এটি ছিল পলাশের জন্য অসহনীয় যে মা তাকে হাজারো কষ্ট সহ্য করে বড় করেছেন তার জন্য জীবন উৎসর্গ করেছেন সেই মা যখন তার স্ত্রী হাতে অপমানিত হয় তখন পলাশের পৃথিবী ভেঙে যায় তিনি ভাবলেন আমার মাকে আমি কিভাবে মুখ দেখাব যে মা আমার জন্য সবকিছু করেছেন তাকে আমি কিভাবে এই অপমানের মুখে ফেললাম আমি কিভাবে তার চোখে চোখ রেখে কথা বলবো। এই কষ্ট পলাশের জন্য এতটাই গভীর ছিল যে তিনি আর এই পৃথিবীতে থাকতে পারলেন না তিনি জীবনের শেষ সিদ্ধান্ত নিলেন এই পৃথিবীকে জানালেন তার এই সিদ্ধান্ত ছিল বেদনার কিন্তু এটি তার মায়ের প্রতি তার অগাধ ভালোবাসার প্রমাণ তিনি তার মায়ের অপ সহ্য করতে পারেননি তার মায়ের দুঃখ তার জন্য অসহনীয় ছিল তিনি মনে করেছিলেন এই পথ ছাড়া তার সামনে আর কোনো পথই খোলা নেই এই সমস্যা আমাদের সমাজে অহরহ ঘটছে অনেক সংসারে শাশুড়ি বইয়ের সম্পর্কের টানা পড়েনে ছেলে মানসিকভাবে ভেঙে পড়ে কেউ কেউ পলাশের মতো চরম সিদ্ধান্ত নেয় আবার কেউ নীরবে কষ্ট সহ্য করে এই সমস্যার মূলে রয়েছে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝা পড়ার অভাব অনেক সময় স্ত্রী মনে করেন শাশুড়ি তার স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন আবার শাশুড়ি মনে করেন বউ তার অধিকার কেড়ে নিচ্ছে এই মাঝে ছেলে পড়ে যায় যিনি দুজনকেই ভালোবাসেন দুজনেরই দায়িত্ব পালন করতে চান এই পরিস্থিতি আরও জটিল হয় যখন স্ত্রী শাশুড়ির প্রতি আগ্রাসী মনোভাব দেখান যেমন পলাশের স্ত্রী তার মায়ের গায়ে ছিলেন এটি শুধু একটি ব্যক্তিগত ঘটনা নয় এটি আমাদের সমাজে মা বাবার প্রতি ক্রমবর্ধমান অসম্মানের প্রতিফলন আমরা কি ভুলে যাচ্ছি যে যে বাবা মা আমাদের বড় করেছেন তাদের সম্মান করা আমাদের প্রথম দায়িত্ব আমরা কি এটাও ভুলে যাচ্ছি যে একটি সুখী সংসারের জন্য সবাইকে একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার প্রয়োজন এদিকে পলাশের ভাই সাহা জানান দুই নন্দলাল বছর আগে চৌধুরী পাড়ায় পলাশের বিয়ে হয় বিয়ের কিছুদিন পর থেকেই পারিবারিক অশান্তি শুরু হয় প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিষয় নিয়ে পলাশের স্ত্রী সুস্মিতা ঝামেলা করত আমার মা আরতি সাহা পলাশের সঙ্গে চট্টগ্রামে থাকতেন কিন্তু এই বিষয়টি সুস্মিতা কখনো মেনে নিতে পারেনি সে বারবার মাকে গ্রামে পাঠিয়ে পলাশকে চাপ দিত কিন্তু পলাশ রাজি হতেন না কারণ সে মা ও স্ত্রী দুজনকেই ভালোবাসত তিনি আরও বলেন বুধবার সকালে বিষয় নিয়ে আমার মা ও ভাইয়ের গায়ে হাত সামান্য এই অপমান কোনোভাবেই মেনে নিতে পারেনি পলাশ আমাদের ধারণা এ কারণেই সে আত করেছে জানা গেছে সঁয়ত্রিশ বছর বয়সী পলাশ সাহা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার দশ দু এগারো ছাত্র ছিলেন এবং সাঁয়ত্রিশ বিসিএসএ পুলিশ ক্যাডারে যোগ দেন